উপহার দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন শ্রীমতী কর্মকার, ডক্টর জলধর কর্মকারের সহধর্মিণী মাননীয়া শ্রীযুক্তা শ্রীমতী কর্মকার মহাশয়া। উপহার দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন মাননীয় শ্রীযুক্ত আতুবালা মাহাতো মহাশয়কে।
আচ্ছা, স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে।
এরপর স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে স্মৃতিরক্ষা কমিটির সভাপতি মাননীয় শ্রীযুক্ত সীতারাম মাহাতো মহাশয়, তিনি উপহার দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন মাননীয় শ্রীযুক্তা আতুবালা মাহাতো মহাশয়কে। উপহার দিলেন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে মাননীয় শ্রীযুক্ত সীতারাম মাহাতো মহাশয়। এরপর উপহার দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন রাঢ়ভুঁই পত্রিকার সম্পাদক তথা গাড়াফুসরা হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, লেখক, গবেষক মাননীয় শ্রীযুক্ত রাধানাথ মাহাতো মহাশয়। উপহার দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন মাননীয় শ্রীযুক্ত আতুবালা মাহাতো মহাশয়কে। সাথে রাঢ়ভুঁই পত্রিকা দিয়ে উপহার শ্রদ্ধা জানাচ্ছেন।
পরপর আসবে যখন। এবারে কিছু একটা গান।